তো সকলে কেমন আছেন? আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আর আজকে জানতেই পারছেন আমেরিকার নিউ ইয়র্কে খেলা হবে India versus Bangladesh warm up match, মানে প্রস্তুতি ম্যাচ। তো আজকের ম্যাচে অনেক অনেক আমরা পরিবর্তন দেখতে পাবো, নতুন ভেন্যু, নতুন মাঠ এবং সব কিছু নতুন। আমরা হচ্ছে আমেরিকায় এই বছর সর্বপ্রথম টি20 বিশ্বকাপ হতে চলেছে এবং তার আগে যে প্রস্তুতি ম্যাচ হবে আজকে সেটা খুবই ইম্পর্টেন্ট। এটা ইন্ডিয়ার দিক থেকেও ইম্পর্টেন্ট এবং বাংলাদেশের দিক থেকে। তো উভয় দুই দলের ব্যাটসম্যানরা, বলাররা কীভাবে পারফর্ম করছে বা নিজেকে কতটা জাগিয়ে তুলছে, তো সেটাই দেখার অপেক্ষা। তো আমরা চলে যাব আজকে যে টিম প্রেডিকশনের, আমরা যে টিম সাজিয়েছি আপনারা নিশ্চয়ই জানেন, আর যারা আমাদের ভিডিও দেখেননি তারা অবশ্যই আমাদের আগেকার ভিডিও দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন আমরা এখন প্রতিনিয়ত আপনাদের টিম প্রেডিকশনে কাজ করছি এবং টিম সম্পর্কে আইডিয়া দিচ্ছি, সেরা একাদশ বাছাই করে আপনাদের প্রকাশ করছি, আপনাদের জানাচ্ছি। তো আমরা সোজা চলে যাব টিমের দিকে। আমরা আজকে প্রথম প্রায় 17 মাস পর ফিরে এসেছে আমাদের সকলেরই চেনা মুখ ঋষভ পান্ত, এবং তার পাশে প্রতিভাবান ব্যাটসম্যান বাংলাদেশের, যিনি বিপিএল মাতিয়ে এসেছেন বেশ কিছুদিন আগে জাতীয় দলের চান্স পেয়ে সত্যি অসাধারণ খেলছে। তো তাকে আমরা রেখেছি জেকের আলী। তো আরও একবার বলি, ঋষভ পান্ত, জেকের আলী। তারপরে আমরা ব্যাটিং অর্ডার রেখেছি রোহিত শর্মা, মাহমুদুল্লাহ রিয়াদ, সূর্যা কুমার যাদব ও নাজমুল হোসেন শান্ত। এই চারজন ব্যাটসম্যানকে আমরা রেখেছি ব্যাটিং অর্ডারে। এবার চলে যাই অলরাউন্ডারের ভূমিকায়। স্যার জাডেজা নামে পরিচিত রবীন্দ্র জাডেজা ও এই মুহূর্তে বিশ্বের সবথেকে সেরা অলরাউন্ডার সাকিবুল হাসান, এবং এর পাশাপাশি বোলিং ডিপার্টমেন্টে রেখেছি জসপ্রীত বুমরা, মুস্তাফিজুর রহমান ও কুলদীপ যাদব। এই তিনজন বোলারকে আমরা রেখেছি। তো এই হচ্ছে আজকে আমাদের টিম প্রেডিকশন, এই হচ্ছে আমাদের টিম সেরা একাদশ। আমি আরও একবার বলে দিই, ঋষভ পান্ত, জেকের আলী, রোহিত শর্মা, মাহমুদুল্লাহ রিয়াদ, সূর্যা কুমার যাদব, নাজমুল হোসেন শান্ত, রবীন্দ্র জাডেজা, সাকিবুল হাসান, জসপ্রীত বুমরা, মুস্তাফিজুর রহমান ও কুলদীপ যাদব। এ হচ্ছে আমাদের আজকের team.
Captain, vice captain.
হ্যাঁ, ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন খুবই ইম্পর্টেন্ট। তোমরা যখন টিম বানাবে তখন একটা কথা বলেই রাখি যে এদের মধ্যে যদি কাউকে অপছন্দ হয়ে থাকে, দেখো বিষয়টা হচ্ছে যে কোনো কোনো দিন ভালো ব্যাটসম্যান খারাপ খেলতে পারে বা খারাপ প্লেয়ার ভালো পারফর্ম করতে পারে, তো সব কিছু কিছুটা লাক বলা যেতে পারে। তো ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন হিসাবে রেখেছি রোহিত শর্মা আমাদের আজকের ম্যাচের ক্যাপ্টেন, এবং ভাইস ক্যাপ্টেন হচ্ছে রবীন্দ্র জাডেজা, স্যার জাডেজা জাটুন নামে পরিচিত, সত্যি অসাধারণ প্লেয়ার। আর রোহিত শর্মার ব্যাপারে তো আলাদা করে বলতে হবে না। তো এই হচ্ছে আজকে আমাদের টিম প্রেডিকশন, আজকে আমাদের টিম 11। আমি একবার দেখিয়ে দিই, হচ্ছে আমাদের টিম, একবার দেখে নিতে পারো। রোহিত শর্মা, ঋষভ পান্ত, মোহাম্মদুল্লাহ রিয়াদ, সূর্যকুমার যাদব, জেকের আলী, নাজমুল হোসেন শান্ত, রবীন্দ্র জাডেজা, সাকিবুল হাসান, জসপ্রীত বুমরা, মুস্তাফিজুর রহমান ও কুলদীপ যাদব। এ হচ্ছে আজকের প্লেয়ার।
তো আপনারা শুনলেন আমাদের ক্রিকেট এক্সপার্ট ইজাজ আহমেদ যে আজকে টিম দিয়েছেন, সেই টিম আপনাদেরকে দেখানো হলো। তো অবশ্যই আজকে তো যেহেতু প্র্যাকটিস ম্যাচের শেষ ম্যাচ, 15তম ম্যাচ চলছে আজকে, শেষ ম্যাচ। তো আজকে টিম আপনাদেরকে দেখালাম। আর একজন এক্সপার্ট আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, তার নাম হচ্ছেন মাইকেল জ্যাকসন হালিম। তিনারও একটা টিম আপনাদেরকে আজকে দেখাবো, কারণ আজকে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা দেখতে চলেছি। কারণ আজকে যেই মাঠে খেলা, সেই মাঠটি হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক। আমেরিকার নিউ ইয়র্ক মাঠে খেলা, প্রথম বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ওখানে। তার জন্য যে নতুন স্টেডিয়াম, নতুন মাঠ সুন্দরভাবে সাজিয়েছে আমেরিকা, সুন্দরভাবে সাজিয়ে আইসিসিকে উপহার হিসাবে দিয়েছে এই মাঠটি। তো আজকের যে পিচ রিপোর্ট, আজকের পিচ রিপোর্ট হচ্ছে, কি বলবো আপনাদেরকে, আজকে হচ্ছে ideal pitch report. Ideal pitch report মানে এখানে ব্যাটসম্যান সম্পূর্ণ সাহায্য পাবে, পাশাপাশি ফাস্ট বোলারও সাহায্য পাবে এবং স্পিন বোলাররাও সাহায্য পাবে। এখানে স্পিন যারা টার্ন করাতে সক্ষম হয়, যেমন আমাদের রয়েছে স্যার জাদেজা, টার্ন করাতে সক্ষম, স্পিনের জাদু চলে ওর, তো একটি ইম্পর্টেন্ট বোলার হবে স্পিন বোলার। এবং এই ভেন্যুতে কিছুদিন আগেই বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে সিরিজ চলছিল, তাতে কিন্তু বাংলাদেশ হেরে গেছে। বাংলাদেশ একটা ভালো টিম, আমরা চেষ্টা করব কামব্যাক করবে। তো সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ পরপর দুটি ম্যাচ হেরে যায় এবং তৃতীয় নম্বর ম্যাচে বাংলাদেশ জিতেছিল, সেখানে আমেরিকা কিন্তু জয়ী হয় ওই সিরিজে। তো সেই হিসাবে আপনাদেরকে বলবো যে আজকে সম্পূর্ণ নতুন ভেন্যু, তো এই মাঠে ব্যাটসম্যানরা সুবিধা কেমন পাবে আপনাদেরকে বলি। যারা ক্রিকেটিং শট খেলে, এক কথায় যারা টেকনিক্যাল ভালো ব্যাটসম্যান, আপনি যদি এসেই 4 কিংবা 6 মারতে যান তাহলে কিন্তু এই মাঠে আউট হওয়ার সম্ভাবনাটা 90%। তো অতএব যারা যেমন ধরেন ভারতবর্ষের বিরাট কোহলি টেকনিক্যাল ব্যাটসম্যান, এবং বলের যে পেস, সে পেসের ওপর নির্ভর করে বলটা কোথায় যাবে, কিভাবে যাবে, মাটিতে গড়িয়ে বলটা খেলা হবে। এই যে টেকনিক্যাল ব্যাটসম্যান যারা আছে, ক্রিকেটিং শট যারা খেলতে পারে, তারা কিন্তু আজকের ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। পাশাপাশি যারা স্পিনার বল, তারাও কিন্তু আজকের ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এবং যারা ফাস্ট বল সুইং হয়, যেমন ধরুন জাসপ্রীত বুমরা, বাংলাদেশের মোস্তাফিজুর রহমান, তারাও কিন্তু আজকে উইকেট পাবে। তো আজকের যে ম্যাচ হবে সেটা হচ্ছে একটি ওয়ার্ম আপ ম্যাচ। আজকে 15তম শেষ ম্যাচ ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে। তো যাই হোক, আজকের টিমের ফেভারিট কে হবে, কে জিতবে মনে হচ্ছে?
অলওয়েজ ইন্ডিয়া, এটা নিঃসন্দেহে আজকে ইন্ডিয়া জিতবে।
ইন্ডিয়া। তো যাই হোক, আমাদের ক্রিকেট এক্সপার্ট বলছে ইন্ডিয়া জিতবে। তো অবশ্যই আমরা চাইবো যে ইন্ডিয়া জিতুক। I love my India. তো আমরা চাইবো যে ইন্ডিয়া একটা ভালোভাবে জিতুক, কিন্তু বাংলাদেশ ম্যাচটাতে লড়াই যেন দেখ, যেন ম্যাচটা খেলাটা লড়াই মতন হয়, এমন না যে একতরফা খেলা হয়ে গেলে ভালো লাগবে না। তো বাংলাদেশ যেন একটু ফাইট দেয়, জিতুক ইন্ডিয়া, আমরা চাইবো এটা, কারণ আমরা সবাই ইন্ডিয়ান। তো আজকে একটু আবহাওয়ার খবরটা বলে দিই। আজকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু আকাশে বৃষ্টি, ঘন ঘন মেঘ, একটু হাওয়া আসতে পারে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, আবহাওয়া দপ্তর নিউ ইয়র্কের এটা জানিয়েছেন। পাশাপাশি একটা কথা সবসময় গুরুত্ব রাখবেন যে টেকনিক্যাল যারা ব্যাটসম্যান আজকের ম্যাচে ভালো খেলবে, টেকনিক্যাল ক্রিকেটিং শট যারা খেলে, কবজির মোচড়ে যারা বল ঘোরাতে পারে, তারা কিন্তু আজকের ম্যাচে ভালো খেলবে। সেটা হচ্ছে ধরেন একটা বিরাট কোহলি, রোহিত শর্মা, এরা কিন্তু ভালো খেলবে, এদের কাছে টেকনিক্যাল শট আছে। পাশাপাশি বাংলাদেশের যদি বলতে যাই তাহলে সাকিব আল হাসানের কাছে টেকনিক্যাল শট আছে। সাকিব আল হাসান একজন সেরা অলরাউন্ডার, পাশাপাশি তিনি বোলিংও করবেন। এবং আরেকটা বোলিং বলে দিই, বাংলাদেশের মেহেদি হাসান, তিনিও কিন্তু দারুণ ব্যাট করে এবং বল করে, ওকে কিন্তু আপনারা টিমে নেওয়ার একটা চেষ্টায় থাকবেন। তো আজকের সম্ভাব্য মানে 11 জন একাদশ আমি বলে দিই। ভারতের পক্ষ থেকে ওপেন করবে রোহিত শর্মা, থাকবে যশস্বী জয়সওয়াল, 3 নম্বরে খেলবে বিরাট কোহলি, তারপর 4 নম্বরে আসবে ঋষভ পন্থ, তারপর রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া, আকসার পাটেল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, তিনজন কিন্তু অলরাউন্ডার। এই তিনজনকে আজকের ম্যাচে রাখার বেশি বেশি করে চেষ্টা করবেন, কারণ এরা ব্যাট করবে প্লাস উইকেট পাবে। আর আজকের ভেন্যু সম্পূর্ণ নতুন ভেন্যু, যারা এক কথায় টেকনিক্যাল ভালো ব্যাটসম্যান, ক্রিকেটিং শট যারা খেলতে পারে তারা রান পাবে। তাছাড়া কিন্তু বেশিরভাগ ব্যাটসম্যান আউট হওয়ার একটা সম্ভাবনা মনে হয় থাকতে পারে, যেহেতু নতুন ভেন্যু।
পাশাপাশি স্পিনার রয়েছে কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং। এই হচ্ছে ভারতের সম্ভাব্য একাদশ। আর বাংলাদেশের রয়েছে লিটন দাস ওপেন করবেন, উইকেট কিপার ব্যাটসম্যান সৌম্য সরকার। 3 নম্বরে নামবেন নাজমুল হাসান শান্ত, বাংলাদেশের ক্যাপ্টেন। তারপরে আসবেন তৌহিদ হৃদয়। 5 নম্বরে খেলবেন অলরাউন্ডার সাকিব আল হাসান। তারপরে খেলবেন তানজিদ হাসান। 7 নম্বরে খেলবেন মাহমুদুল্লাহ। একটু মাহমুদুল্লাহকে আপনারা মনে রাখবেন, কারণ হচ্ছে মাহমুদুল্লাহ স্পিন বল করতে পারে, পাশাপাশি ও কিন্তু টেকনিক্যাল ব্যাটসম্যান, ভালো খেলতে পারে। যদি একবার টিকে যায় মাহমুদুল্লাহ 45 থেকে 50 রান করে দিতে পারে আজকের ম্যাচে, এইরকম সম্ভাবনা আমার লাগছে। তো আবে আপনারা দেখে নেবেন। তার পাশাপাশি আছে তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। পাশাপাশি তাসকিন আহমেদের বলে কিন্তু অনেকটা বাউন্স আছে, বাউন্স বল আজকের মাঠে খাটতে পারে। এবং মুস্তাফিজুর রহমান আপনারা জানেন ফাস্ট বলের জাদুকার, এবং শরীফুল ইসলাম।
এর আগের বার 6 উইকেট।
এবং বাংলাদেশের আরেকজন ব্যাটিং আছে যার নাম হচ্ছে জেকের আলী, নতুন রিসেন্ট চান্স পেয়েছেন, বিপিএল খেলায় উনি ভালো খেলেছেন এবং রিসেন্ট যে ইউএসএ এবং বাংলাদেশের মধ্যে খেলা হলো তাতে কিন্তু জেকের আলী একটি ম্যাচে 32 রান করেছিল। তো সেই হিসাবে আপনারা টিম বানাবেন। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে আরেকজন ক্রিকেট এক্সপার্ট রয়েছেন, আমরা আরেকটা টিম দেখাবো। তো এখানে যে আমাদের ইজাজ খান যে টিম দিয়েছেন সেটা আপনারা দেখবেন। পাশাপাশি যদি মনে করেন যে আপনারা ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন চেঞ্জ করবো, কেউ হয়তো বুমরাকে ক্যাপ্টেন করতে পারেন, কিংবা মুস্তাফিজুর রহমান একটা ভালো অপশন, সাকিবুল হাসান একটা ভালো অপশন, বিরাট কোহলি একটা ভালো অপশন, পাশাপাশি মোহাম্মদুল্লাহ, এটা কিন্তু ভাইস ক্যাপ্টেনের ভালো অপশন হতে পারে, কারণ মোহাম্মদুল্লাহ ব্যাটে রান পেতে পারে আজকের ম্যাচে মনে হয়, কারণ এর পূর্বে কিন্তু মোহাম্মদুল্লাহ একটা 45 রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছেন এবং উইকেটও পেয়েছিলেন। পাশাপাশি রবীন্দ্র জাদেজা আছেন এবং অনেকদিন পর আমাদের ক্রিকেট এক্সপার্ট ইজাজ আহমেদ বললেন ঋষভ পন্থ জাতীয় দলে ফিরেছেন, খেলবেন, আশা করবো আমরা ভালো খেলবেন। তো এবার আমি ডেকে নেবো আমাদের হেলিমকে। আপনারা হেলিমের, আমাদের ক্রিকেট এক্সপার্ট হেলিমের টিমটা দেখে নেবেন। Helim, please come here. তো হেলিমকে একবার বলবো আপনার টিমটা আপনি দেখিয়ে দেন।
লাইভ বলেন। জসপ্রীত বুমরা, তারপর মুস্তাফিজুর রহমান, কুলদীপ যাদব, আর আমার ক্যাপ্টেন হচ্ছে বিরাট কোহলি, আর ভাইস ক্যাপ্টেন হচ্ছে বুমরা। কারণ বিরাট কোহলি যা ফর্ম এবারকার আইপিএলে সত্যি দেখার মতো, তার জন্য আজকে বিরাট কোহলিকে ক্যাপ্টেন করেছি। আর কমা দল আছে বাংলাদেশ, হ্যাঁ, তো আজকে ক্যাপ্টেন ঠিকই আছে, আজকে বিরাট কোহলি ভালো খেলতে পারে। আর জসপ্রীত বুমরারও বিশাল ফর্ম, আইপিএলে সব থেকে উইকেট বেশি পেয়েছে জসপ্রীত বুমরা, তাই ওকে ভাইস ক্যাপ্টেন করেছি। দেখা যাক কী হয় খেলা ম্যাচে। এটা আমার টিম।
যাই হোক, আপনারাকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের সঙ্গে যারা দেখছেন এই ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন আর লাইক করে দেবেন। আর দেখবেন লাস্ট একটা কথা বলি যে আপনাদের টিম যারা যারা বানাচ্ছেন, অনেক সময় কিন্তু খারাপ প্লেয়ার ভালো খেলে, অনেক সময় ভালো প্লেয়ার আবার খারাপ খেলে। তো একটু চেঞ্জ করে নেবেন নিজের মতো, নিজের একটু বুদ্ধি খাটিয়ে নেবেন যে কে আজকের ম্যাচে ভালো খেলতে পারে। তো আমাদের সঙ্গে ছিলেন আজকে স্টুডিওতে, প্রথমেই দেখিয়ে দেবো ইজাজ আহমেদ ক্রিকেট এক্সপার্ট এবং আমাদের হালিম, দুজনেই কিন্তু ড্রিম ইলেভেনের টিম দেয় এবং বিশেষজ্ঞ ক্রিকেটার, আমাদের এখানে দীর্ঘদিন থেকে ক্রিকেট খেলে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এই আজকের এই ড্রিম ইলেভেন প্রেডিকশন সমাপ্ত করছি। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই হচ্ছে আজকে হেলিম, আমাদের ক্রিকেট এক্সপার্ট হেলিমের টিম। উনি ঋষভ পান্তকে ক্যাপ্টেন করেছেন এবং ব্যাটিং সেকশনে আছেন, না ঋষভ পন্থ আছে উইকেট কিপার সেকশনে, ব্যাটিং সেকশনে নেওয়া হয়েছে মোহাম্মদুল্লাহ, বিরাট কোহলি, সূর্যা কুমার যাদব এবং অলরাউন্ডার সেকশনে আছেন রবীন্দ্র জাদেজা, সাকিব আল হাসান, মেহেদি হাসান। বোলিং সেকশনে রয়েছেন তাসকিন আহমেদ, জাসপ্রীত বুমরা, মোস্তাফিজুর রহমান, কুলদীপ যাদব। এই হচ্ছে আজকে আমাদের হেলিমের টিম, ক্রিকেট এক্সপার্ট হেলিমের টিম। তো আপনারা দেখে শুনে টিম বানাবেন। আর যদি মনে করেন যে আপনারা ক্যাপ্টেন চেঞ্জ করবো তো করতে পারেন অবশ্যই। এখানে অপশান আছে, বিরাট কোহলি আছে, সূর্যা কুমার যাদব আছে, সাকিব আল হাসান ক্যাপ্টেনের ভালো অপশান আছে, তারপর জাসপ্রীত বুমরা সেও ভালো অপশান আছে। তো আপনারা একটু বুদ্ধি খাটিয়ে করবেন অবশ্যই। এই ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করবেন আর লাইক করে দেবেন। I love my India, মেরা ভারত মহান।